আমাদের সাতটা ইউনিয়ন, আটটা ইউনিয়নকে চিকিৎসা সেবা থেকে বঞ্চিত করার জন্য আপনারা কার ইন্ধনে এগুলো করেছেন?
বেসরকারি সকল সেবা আমরা বন্ধ রাখার জন্য আমরা পরিকল্পনা নিব।
ফটিকছড়ি উপজেলার নানুপুর মাতৃসদন হসপিটাল ভাঙচুরের প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। চব্বিশ ফেব্রুয়ারি সকাল এগারোটার দিকে নানুপুর বাজারে নানুপুর ইউনিয়নের সর্বস্তরের জনসাধারণের ব্যানারে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। হসপিটালের ভাইস চেয়ারম্যান নাসিরুদ্দিনের সভাপতিত্বে ও মোহাম্মদ হাসানের সঞ্চালনায় মানববন্ধনে বক্তব্য রাখেন মনসুর আলম চৌধুরী, সাইফুল ইসলাম, ব্যবসায়ী আইয়ুব, এরশাদ, নাসের, দিদার, চিকিৎসক মোহাম্মদ হোসেন, মোহাম্মদ আনোয়ার। এই কর্মসূচিতে হাসপাতাল কর্তৃপক্ষ, ব্যবসায়ী ও বেসরকারি ক্লিনিক অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ অংশ নেন।
আমাদের হসপিটালকে ধ্বংস করার জন্য এক পরিকল্পনা নিয়ে সবকিছু আমাদেরকে থেকে তছনছ করে দিয়েছে ওনারা। তো আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আমাদের আমি আমি ওদেরকে প্রশ্ন করতে চাই, এই রুগীরা যে আপনারা আমাদের হসপিটালকে যে তছনছ করে দিয়েছেন, আমাদের হসপিটালের ভূমিকা কি ছিল? আপনারা আমাদের হসপিটালে আসছেন, আমাদের ডাক্তাররা বলছে এটা সিরিয়াস রুগী, আমরা পারবো না, আমরা আপনারা চট্টগ্রাম মেডিকেল কলেজে চলে যান। আমাদের আমাদের অ্যাম্বুলেন্স নিয়ে আমরা মানবতা দেখাইয়া আমাদের অ্যাম্বুলেন্সটা নিয়ে আমরা সাথে সাথে পাঠিয়ে দিচ্ছি। আপনারা কেমন মানুষ, আমাদের অ্যাম্বুলেন্সটা পর্যন্ত আপনারা ভেঙে দিচ্ছেন। আমাদের যদি অ্যাম্বুলেন্স যদি তখন না থাকতো, যদি কোনো একটা সিএনজি থাকতো অথবা অন্য প্রতিষ্ঠানে যদি অ্যাম্বুলেন্স থাকতো, ওই ওই সিএনজি অথবা ওই গাড়িটাকে আপনারা ভেঙে দিতে পারতেন। আমাদের নানুপুর মাতৃসদন হসপিটালের লোগো দেখে আপনারা যে এই বর্বরোচিত হামলা করেছেন, কিসের জন্য করেছেন, কার জন্য করেছেন, কার উদ্দেশ্য নিয়ে করেছেন? যখন আমরা দক্ষিণ ফটিকছড়িতে আত্মমানবতার সবাই এগিয়ে যাচ্ছি, নর্মাল ডেলিভারির জন্য চতুর্পাশে যখন নাম ছড়িয়ে যাচ্ছে, আমরা কোনো সিজারের দিকে যাই না, আমরা নর্মাল দিকে না নর্মাল দিকে সবকিছু করার ট্রাই করি। আপনারা আমাদের সবকিছু আমাদের রেজিস্টার খাতা দেখলেই বুঝতে পারবেন। গত দুই দিন আগে আমরা দশ থেকে পনেরো শুধু নর্মাল ডেলিভারি করিয়েছি। এগুলা এগুলো কার ইন্ধনে? আমাদের হসপিটালকে থামিয়ে দেওয়ার জন্য, আমাদের হসপিটালকে ধ্বংস করার জন্য, আমাদের সাতটা ইউনিয়ন আটটা ইউনিয়নকে চিকিৎসা সেবা থেকে বঞ্চিত করার জন্য আপনারা কার ইন্ধনে এগুলো করেছেন? আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলছি, ইতিমধ্যে দুইজন সন্ত্রাসী আটক হয়েছে, ওনাদেরকে রিমান্ডে নিয়ে রিমান্ডে নিয়ে জিজ্ঞেস করুন জিজ্ঞেস করুন এগুলো কার ইন্ধনে এগুলো করা হয়েছে, কেন আমাদেরকে এই ধরনের হাজার আমাদের একশো এক কোটি টাকার মতো আমাদের ক্ষয়ক্ষতি করেছে? আমাদের অপরাধটা কি ছিল? আমাদের অপরাধটা কি? আমরা সাতটা ইউনিয়নের মধ্যে চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছি, এটাই কি আমাদের অপরাধ? অপরাধ আমরা কি চব্বিশ ঘন্টা ডাক্তার নিয়োজিত রাখি, এটাই কি আমাদের অপরাধ? এগুলো যদি অপরাধ যদি হয়ে থাকে তাহলে আমাদেরকে বলে রাখুন, বলে দিন আপনারা এখানে আর সেবা দিতে পারবেন না, তাহলে আমরা সেবা দিতে পারবো না। আমাদের এখানে আজকে দুই বছর হয়ে গেছে, তিন বছর হয়ে গেছে রানিং হচ্ছে, আপনারা দেখাতে পারবেন আমরা একটা ডেলিভারি কিন্তু লাভ লাভ করে দেয়। প্রত্যেক মাসের মধ্যে আমরা লস প্রজেক্টের মধ্যে আছি। তারপরে চিকিৎসা সেবা আমাদের দিয়ে দেওয়ার জন্য আমরা আপনার চেষ্টা করে যাচ্ছি।
একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা, যেটা আমাদের এখানে রুগী ভর্তি হয়, কিন্তু যে রুগী আমাদের আমরা যে রুগীকে সম্পূর্ণরূপে সুস্থ করার জন্য সেবাদান করতে আমরা অপারগ হই, তখন সেই রুগীকে আমরা চিটাগং মেডিকেলে ট্রান্সফার করি এবং রেফার করি। এটার কারণ হলো উন্নত চিকিৎসা, যেহেতু আমরা ওজন বাড়ালে আইসিইউ নাই, সিসিইউ নাই, এইচসিইউ নাই, তাই যদি প্রয়োজন হয় রোগীর প্রয়োজন প্রয়োজন অনুসারে আমরা চিটাগং টাউনে রেফার করি চট্টগ্রাম মেডিকেল কলেজে। সেই তারই ধারাবাহিকতা গত কয়েকদিন আগে আমরা একটা মাতৃসদনের একটা রুগীকে চিটাগং টাউনে রেফার করে, দুর্ভাগ্যজনক হলে সেখানে একটা দুর্ঘটনা হয়, নবজাতক একটা শিশু ও অনাকাঙ্ক্ষিত মৃত্যু হয়। সেই মৃত্যু আমরা কখনো কামনা করি না, কিন্তু রাখে আল্লাহ মারে, মৃত্যু তো হয়াত মওত এটা আল্লাহর হাতে। যেহেতু অনেকে আমি এখন এখানে দাঁড়িয়ে আছি, এখন আমার মৃত্যু হয়ে যায়, তো সেই মৃত্যু।
চট্টগ্রাম শহরে গিয়ে যেখানে একটা রোগী সিজার করতে পঞ্চাশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা লাগে, সে সিজার এখানে আমরা বিশ হাজার টাকা উনিশ হাজার টাকা বিশ হাজার টাকার মধ্যে আমরা করতেছি। একটা ডেলিভারি রোগী যদি চিটাগং শহরে গিয়ে যদি করে তাহলে এটা খরচ হয় বিশ হাজার পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা, কিন্তু এই খরচ আমরা সাত হাজার আট হাজার ছয় হাজার টাকার মধ্যে এখানে সম্পন্ন হচ্ছে। এখানে স্বল্প মাত্র মূল্যে আমরা চিকিৎসা সেবা প্রদান করে যাচ্ছে এই মন্ত্রিসভা এরিয়ার এই সেবা কেন্দ্রগুলো, এই ক্লিনিক গুলো। কেন আপনারা আমাদের যদিও গাফিলতি থাকে, ভুল হয়ে থাকে, সেটার জন্য আইন আছে, আইনের মাধ্যমে প্রশাসনের মাধ্যমে সেই ভুলের বিচার চাইতে পারবেন। কিন্তু এভাবে একটা হসপিটালকে ভেঙে ফেলা, এভাবে হসপিটালের জিনিসপত্রকে ভেঙে ফেলা, এই জিনিসপত্রের কি অপরাধ, অ্যাম্বুলেন্সের কি অপরাধ, এগুলো যেন ভেঙে দিচ্ছেন? যদি অপরাধ করে থাকে, ডাক্তারের যদি ভুল ত্রুটি হয়ে থাকে, হসপিটাল কর্তৃপক্ষ যদি কোনো ভুল থাকে, তাহলে এটা যথাযথ আইনের মাধ্যমে করতে হবে। এইভাবে অন্যায়ভাবে কোনো হসপিটালে যাতে ভবিষ্যতে কেউ আঘাত না করে, এই এটার সবিনয় অনুরোধ জানাচ্ছি এবং যারা এই অপরাধের সাথে সম্পৃক্ত তাদের দৃষ্টান্তমূলক আমি শাস্তি দাবি করছি। ধন্যবাদ। ফটিকছড়ি অ্যাসোসিয়েশন কর্তৃক আমরা সকল পল্লী চিকিৎসক এবং সকল হসপিটাল ডায়াগনস্টিক সেন্টার আমরা বেসরকারি সেবা প্রতিষ্ঠান আমরা বন্ধ রাখার জন্য বন্ধ রাখার জন্য আমরা ভবিষ্যতে আমরা পরিকল্পনা নিব। প্রশাসনের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি, যথাযথ বিচার যদি না হয় এটা গঠনতন্ত্রের মাধ্যমে, তাহলে আমরা বেসরকারি সকল সেবা আমরা বন্ধ রাখার জন্য আমরা পরিকল্পনা নিব। এর ফলে আমি
দুঃখের সাথে জানাচ্ছি যে দক্ষিণ ফটিকছড়িতে যে মানবতা মানবতার সেবা দিয়ে যাচ্ছিল যে নানুপুর মাতৃসদন, এই মাতৃসদন দক্ষিণাঞ্চলের সাত আটটি ইউনিয়নের অনেক দীর্ঘদিনের স্বপ্ন ছিল। এই স্বপ্ন যারা বাস্তবায়ন করেছে আমি তাদেরকেও আগে অনেক আগে অভিনন্দন জানিয়েছিলাম। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সামান্য দোষ ত্রুটি থাকতে পারে, যে কোনো কিছু ভুল ত্রুটি থাকতে পারে, সেটা শুধরানোর জন্য সময় সাপেক্ষ অপেক্ষা করে আছে এবং আইনানুগ ব্যবস্থার ব্যাপার আছে, কিন্তু সেটা তোয়াক্কা না করে সন্ত্রাসী গোষ্ঠীর যে নির্মম যে নির্মম হামলা চালিয়েছে, এই হামলার আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং প্রশাসনের কাছে আমি আকুল আবেদন করছি যেন অতি দ্রুত এই সব সন্ত্রাসীদেরকে দ্রুত আইনের আওতায় এনে ওদেরকে যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়।
তথা দক্ষিণ ফটিকছড়ির এই স্বনামধন্য প্রতিষ্ঠানকে ধ্বংস করার জন্য পরিকল্পিতভাবে কিছু সন্ত্রাসী দ্বারা ডায়াগনস্টিক সেন্টারে হামলার প্রতিবাদ আমরা নানুর বাজার ব্যবসায়ীর পক্ষ থেকে তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি এবং প্রশাসনের প্রতি দাবি জানাই অবিলম্বে এই ধরনের সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার পূর্বক দৃষ্টান্তমূলক শাস্তির জন্য আমরা আজকের এই মানববন্ধন থেকে নানুর বাজার ব্যবসায়ীর পক্ষ থেকে আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং প্রশাসনের প্রতি আকুল আবেদন অতি দ্রুত সময়ে এই ঘটনাকে নিষ্পত্তি করার জন্য আমরা আহ্বান জানাই।
যেটা মানুষের অনেক দিনের স্বপ্ন ছিল একটি স্বাস্থ্যসেবা, সেই মাতৃসদন হাসপাতালে যারা বর্বরোচিত হামলা করেছে আমরা দেখেছি, এর তীব্র নিন্দা জানাচ্ছি। আমাদের কষ্ট লেগেছে, আমাদের আঘাত লেগেছে, আমরা তীব্র প্রতিবাদ করছি এবং অবিলম্বে প্রশাসনের নিকট জোর দাবি জানাচ্ছি, যারা এই ন্যাক্কারজনক হামলাটা করেছে আমি তাদেরকে অতিলম্বে অতি বিলম্বে গ্রেপ্তার করে প্রশাসনের নিকট জোর জোর দাবি জানাচ্ছি।
মহিলা ডাক্তার এই রোগীটি দেখে এটা তো রেফার করে দিছে, তো রেফার করে ফটিকছড়ি থেকে যখন একটা হাটহাজারী একটা বেসরকারি প্রতিষ্ঠানে এই রোগী মহিলা রোগীটি চলে যায়, সেখানে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটা ঘটেছে, বাচ্চাটি মারা গেছে, এটা আমাদের দুঃখ হয়। যারা ডাক্তারি করে তারা কখনো চাইবে না কোনো রোগী মারা যাক, কোনো রোগীর অসুবিধা হোক। তো এটা আল্লাহর হুকুমে বাচ্চাটা মারা গেছে, আমরা সমবেদনা জানাচ্ছি। কিন্তু হাটহাজারীতে রোগী মারা গেল, ফটিকছড়ির মাতৃসদন হাসপাতালে এসে।
কিন্তু হয়তো বা তারা জানে না, এটা হচ্ছে নানুপুর তথা দক্ষিণ অঞ্চলের সাতটি ইউনিয়নের জনগণের উপর মনের মধ্যে আঘাত করেছে, একটি বার এটা আঘাত করেছে। শতবার আমরা মনোবল নিয়ে জন্মাবো। আমাদের এই আজকের এই মানববন্ধনের পক্ষ থেকে একটি ঘোষণা হচ্ছে, আমাদের একটি চাওয়া হচ্ছে, এই মানববন্ধনের একটি বিশ্লেষণ হচ্ছে, আমার আগামী দিনে যেন আমরা এই কর্মসূচি যেন বিরত না থাকি এবং একটা করে অসহায় রোগী যেন শিক্ষা স্বাস্থ্যের অভাবে, টাকার অভাবে যেন মৃত্যুবরণ না করে, আমরা ইনশাল্লাহ স্বাস্থ্য সেবা চালিয়ে দেব। আজকের এই মানববন্ধনের পক্ষ থেকে এটাই হোক। এবং প্রশাসনের সাথে সুদৃষ্টি আকর্ষণ করছি, যারা প্রকৃত হামলাকারী, যারা প্রকৃত দুষ্কৃতকারী, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই সমস্ত হামলাকারীকে আইনের আওতায় এনে যাতে অ্যারেস্ট করা হয়। আজকের এই মানববন্ধনের পক্ষ থেকে একটাই এটা হচ্ছে যৌক্তিক দাবি। ধন্যবাদ জানাচ্ছি। আজকে তারা আজকে তারা এখানে উপস্থিতি থেকে, শাসনের উপস্থিত থেকে আজকে আমাদের এই মানববন্ধনকে সার্থক করেছে।